রিজুদা, যেটা নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে বলা যায়, ঋতব্রত বাবু কিন্তু একেবারে রাজ্যসভার টিকিট পাচ্ছে, জহর সরকার যে পদ ছেড়ে দিয়েছিল। এবার ঋতব্রত বাবু তো বামদের থেকে এসেছিল, সেখানে বলা হচ্ছে যে পুরনো ভিডিও প্রকাশ পাচ্ছে, সুদীপ্ত দাকে যখন মারা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে যিনি গর্জে উঠেছিলেন, আজকে তার দল থেকেই তিনি রাজ্যসভার মেম্বার হচ্ছেন, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, বামেদের থেকে লোকে বেরিয়ে অন্য দলে গেছে এরকম তো অনেক ইতিহাস আছে। ঋতব্রত দা কেন, ঋতব্রত দার আগেও তো বামেদের বড় বড় নেতারা আমাদের দলে এসে মন্ত্রী হয়েছে, হয়েছে তো। ঠিক একইভাবে বামেদের উত্তরবঙ্গের বড় নেতা শঙ্কর ঘোষ তো এখন BJP করছে, ও তো বাম ছেড়েই গেছে। তো বামেদের ব্যাপারটা হচ্ছে, বামে তো আর কেউ থাকতে চায় না। পৃথিবীতে কোন সুস্থ মানুষ একটা শূন্য পার্টিতে জয়েন করবে বা শূন্য পার্টিতে থাকবে? সে যদি সত্যি বাংলার হয়ে কাজ করতে চায়, সে যদি সত্যি বাংলার মানুষের হয়ে কাজ করতে চায়, আর তার যদি নিজের কোনো ব্যক্তিগত অ্যাম্বিশন থাকে যে আমি জীবনে বড় হব, সে আর যাই করুক সে তো বাম করবে না। কারণ এই হারমাদদের দল, এই চোর চোট্টা চিটিংবাজের দল তো কেউ করতে চায় না। তাই বামেদের ভালো ছেলেগুলো সব বেরিয়ে আসছে, যেগুলো পড়ে আছে সেগুলো তো জামানত বাজেয়াপ্ত। এটা তো একটা জামানত বাজেয়াপ্ত পার্টি, যতবার ভোটে দাঁড়াচ্ছে সবকটা প্রার্থী জামানত বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে। আর রইল ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কথা। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তৃণমূলে এলো, তৃণমূল জয়েন করার পরে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে কিন্তু প্রথম দিনই কোনো টিকিট দেওয়া হয়নি, তাকে সাংগঠনিক কাজ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। তারপরে প্রথমে তিনি কিছুদিন সাংগঠনিক কাজ করলেন, তারপরে তাকে আইএনটিটিইউসির রাজ্য সভাপতি করা হলো। আইএনটিটিইউসি রাজ্য সভাপতি করার পর বিগত আমার হিসাবে খুব ভুল না করলে চার থেকে পাঁচ বছর তিনি পুরো জেলা চুটিয়ে বেরিয়েছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, দিনরাত দৌড়ে সংগঠনটাকে দলে সাজিয়েছেন। আজকে সেই পরিশ্রমের, সেই অক্লান্ত পরিশ্রমের ফল পেল ঋতব্রত ব্যানার্জি, তার কাজের নিরিখে ফল পেল। আজকে এটা তো প্রমাণ হলো যে আপনি যদি পরিশ্রম করে যান, একটু দেরি হতে পারে, কাজের ফল ঠিক পাবেন। তিনি প্রাক্তন সাংসদ ছিলেন, একজন মানুষ যে আমাদের দলে আছে, যার পার্লামেন্টের অভিজ্ঞতা আছে, সংসদের অভিজ্ঞতা আছে, তাকে দল আবার কাজে লাগাবে। স্পষ্ট বক্তা, অত্যন্ত সুবক্তা, দলের হয়ে কাজ করছে বহু বছর ধরে, দলের একনিষ্ঠ কর্মী এখন তিনি। তার সাথে তার গায়ে আর এখন কোনো লাল দাগ নেই, তিনি পুরোটাই সবুজ। আর তাকে তার পরিশ্রমের যোগ্য ফল পেয়েছেন তিনি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আশীর্বাদ করে রাজ্যসভায় পাঠাচ্ছে। আমি তো অনেক আপনার চ্যানেলের মাধ্যমে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাবো ঋতব্রত দাকে। ঋতব্রত দার প্রমোশন দেখে যাদের গাত্রদাহ হচ্ছে, যাদের জ্বলছে, তাদের বলবো কাজ করুন।
খালি হাউয়ের চ্যানেল দেখলে, হাউয়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যাভ্যা করে চেঁচালে বা ঘেউ ঘেউ করলে হওয়া যায় না। কাজ করুন, মানুষের কাছে যান। আমরাও বাইট দিই হাউতে, কিন্তু আমরা কাজ করি, আমাদের প্রমোশন হচ্ছে। আপনারা শুধু ঘেউ ঘেউ করছেন, মানুষের কাছে যাচ্ছে না, তাই মানুষ আপনাদের জামানত বাজেয়াপ্ত করে দিচ্ছে।
কাদের বললেন, নিজেদের দলের লোকদের না বিরোধী পক্ষকে?
একদম ফার্স্টে স্পেসিফিক্যালি বামফ্রন্টকে বললাম, স্পেসিফিক্যালি মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী আর যে কচি কচি মাকু মাকুনিরা যারা প্রতি ইলেকশনে দাঁড়াচ্ছে আর জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, তাদের বললাম ঋতব্রত ব্যানার্জিকে দেখে শিক্ষা নিতে। বাম করা মানেই ফিউচারও শূন্য, দলও শূন্য, ভবিষ্যতও শূন্য।
আপনি বলছেন যে লাল দাগ নেই, পুরোটাই সবুজ, কিন্তু উনি যে দাঁড়িয়ে তখন বলেছিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সুদীপ্ত গুপ্তকে মারা হয়েছে, চোখ বেরিয়ে এসেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তত্ত্বাবধানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে, তাহলে সব কথা ভিত্তিহীন হয়ে গেল আজকে।
দেখুন, এক এক সময় এক এক মানুষ যে দলে থাকে সেই দলের হয়ে কথা বলে, সেটা কথা বলতে বাধ্য তারা, কারণ তারা তো একটা দল করে। আপনাদেরকে দুটো খুব ভালো উদাহরণ দিই। একটা উদাহরণ সৌমিত্র খাঁ, একটা উদাহরণ অর্জুন সিং। এরা কতবার জার্সি বদলেছে এদের সমর্থকরাও জানে না, ওরা নিজেরাও জানে না। যখন তৃণমূলে ছিল তখন BJP কে গালাগাল দিয়েছে, যখন BJP তে আছে তখন তৃণমূলকে গালাগাল দিচ্ছে। আর শুধু এরাই কেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখুন না। আমার কাছে তো ভিডিও আছে, যে ভিডিওতে দাঁড়িয়ে BJP কে, অমিত শাহকে, নরেন্দ্র মোদীকে গালাগাল দিচ্ছে Shubhendu Adhikari, হিন্দু বিরোধী বলছে BJP কে। আজকে সেই BJP তে গিয়ে অমিত শাহর হাঁটু ধরে সাষ্টাঙ্গে শুয়ে পড়ে এখন তিনি অমিত শাহর বুলি গাইছেন আর সনাতন ধর্মের স্বঘোষিত ধারক আর বাহক হয়েছেন। তো আপনি যদি ঋতব্রত ব্যানার্জিকে নিয়ে প্রশ্ন করেন তাহলে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করুন, সৌমিত্র খাঁকে প্রশ্ন করুন, অর্জুন সিংকে প্রশ্ন করুন, কংগ্রেসের সেই নেতাদের প্রশ্ন করুন যারা বিভিন্ন দলে গেছে। যে দেখুন, আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমরা রাজনীতি শুরু করেছি তৃণমূলে, এখনও আছি তৃণমূলে, আগামী দিনে শেষ করব তৃণমূলে, তাই আমরা এগুলো বুঝি না। কিন্তু যারা শুভেন্দু, সৌমিত্র খাঁ, অর্জুন সিংয়ের মতো জার্সি বদলেছে, তাদের মতাদর্শ দৈনন্দিন বদলায়। ও আরেকটা নাম ভুলে গেলাম, রুদ্রনীল। ওরে বাবারে, লেজের প্যাকেট, যত রং লেজের প্যাকেটে নেই তত রং রুদ্রনীলের গায়ে লেগে আছে। একবার বল মিঠুন চক্রবর্তী, Mamata Banerjee র হাত ধরে রাজ্যসভা। তার আগে যখন বাম নেতা সুভাষ চক্রবর্তী মারা গেছিলেন, সুভাষ চক্রবর্তী যখন বডি নিয়ে যাওয়া হচ্ছিল শ্মশানে, বডির সাথে হেঁটেছিলেন। তারপরে Mamata Banerjee র হাত ধরে রাজ্যসভা, তারপর নিজের ছেলেকে রেপ কেস থেকে বাঁচাতে BJP র হাত ধরে এখন মমতা ব্যানার্জিকে গালাগাল দেয়। এদের অবস্থা দেখুন না। ঋতব্রত ব্যানার্জি এদের থেকে একশো গুণ ভালো, একশো গুণ।
সেখানে কিন্তু একেবারে নির্বাচন কমিশনে আবেদন জমা পড়েছে, নতুন একটি রাজনৈতিক দল দু হাজার ছাব্বিশে আসতে চলেছে। বিতর্ক শুরু হয়েছে এটা নিয়ে এবং বলা হচ্ছে যে যেহেতু আপনাদের যে নতুন আঙ্গিকে গঠন হয়েছে সেখানে প্রবীণদের সংখ্যা যেহেতু বেশি, মমতা বন্দ্যোপাধ্যায় যে নতুনভাবে সাজিয়েছে সংগঠন, অভিষেকপন্থীরা সেখানে নেই, তাই জন্য নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় দল ভেঙে দু হাজার ছাব্বিশে নতুন একটি দল আসতে চলেছে, বিতর্ক সৃষ্টি হয়েছে আমি বলছি সূত্রের খবর।
আচ্ছা আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এই যে সূত্র মারফত আপনারা খবরগুলো পান, এই খবরগুলো আমরাও আপনাদের সূত্র মারফত পাই, ঠিক আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি বললেন অভিষেকপন্থী একটা শব্দ ব্যবহার করলেন।
হুম
আমি তৃণমূল দল করি, আমি তৃণমূলের একনিষ্ঠ সৈনিক, দলের কর্মী। আমি জোর গলায় বলছি আমি অভিষেকপন্থী, কিন্তু আমি অভিষেকপন্থী মানে আপনার প্রশ্নের সূত্র ধরে বলছি, আমি অভিষেকপন্থী বলে আমি মমতাপন্থী নয়, এই ন্যারেটিভটা আপনারা কি করে তৈরি করছেন? কারণ আমার লিডার অভিষেক ব্যানার্জিও তো বলেন তার নেত্রীর নাম Mamata Banerjee, তো যে অভিষেকপন্থী সেও তো মমতাপন্থী রে ভাই। আজকে দল উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি যখন এই দলের সৃষ্টি হয়েছিল, সেই দিন থেকে আজকে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি এই দলের শুরু, এই দলের সব Mamata Banerjee. আমি অভিষেকপন্থী হই বা কুণাল ঘোষপন্থী হই বা অরূপ বিশ্বাসপন্থী হই বা আমি সুব্রত বক্সীপন্থী হই, আমি সর্বশেষে আমিও মমতাপন্থী, কারণ তারাও সকলেই মমতাপন্থী, এটা বুঝতে হবে। আমাদের দলের নাম Trinamool Congress, নেত্রীর নাম Mamata Banerjee, সেনাপতির নাম Abhishek Banerjee, বাকি আমরা সবাই কর্মী এবং দলের সৈনিক। আমাদের দলে নবীন হোক, প্রবীণ হোক, আদি হোক, নব্য হোক, সব কিছুর ঊর্ধ্বে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ বাইরে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একটা পরিবারের নেত্রী, পরিবারের প্রধান Mamata Banerjee, পরিবারের নাম Trinamool Congress, তিনি সব, এটা পরিষ্কার বুঝে নিন। এবার তারপরে একটা ডানপন্থী দলে যারা বাকি শীর্ষ নেতৃত্ব আছে, তাদের সবার তো কিছু ছেলেরা আছে যারা তাকে পছন্দ করে, তাকে ভালোবাসে, তা তার আদর্শ, তার দিক নির্দেশিকা মেনে দল করে। ঠিক একইভাবে আমি আমার লিডার, যেহেতু আমি যুব করতাম, যুবর থেকে দলের মুখপাত্র হয়েছিলাম, আমার লিডারের নাম Abhishek Banerjee, আমি অভিষেকপন্থী। কিন্তু আমি অভিষেকপন্থী হলেও আমি তো মমতাপন্থী, কারণ তার বটগাছের ছায়ার নিচে অভিষেক ব্যানার্জিও আছে, ঋজু দত্তও আছে। অভিষেক ব্যানার্জির নেত্রীর নাম Mamata Banerjee, ঋজু দত্তের নেত্রীর নামও Mamata Banerjee, বাংলার আট কোটি মানুষের নেত্রীর নাম Mamata Banerjee, আট কোটি মানুষের আবেগের নাম Mamata Banerjee. তো আপনারা মিডিয়ারা যে এই যে ন্যারেটিভটা সেট করছেন যে অভিষেকপন্থী মানে মমতাপন্থী নয়, এইটাই আমি ক্লিয়ার করতে চাইছি। শুধু আপনাকে কেন, আপনার চ্যানেলকে বলবো, বড় বড় সংবাদ মাধ্যম যে নোংরামিটা করছে, বড় বড় যারা চ্যানেলে বসে ঘন্টাখানেক একটা খাপ পঞ্চায়েত চালায়, বা যারা চোখে চোখ রেখে মিথ্যে কথা বলে মানুষকে ধাপ্পাবাজি করে, তাদেরকেও বলছি, পরিষ্কারভাবে বলছি, যে যারা অভিষেকপন্থী তারাও মমতাপন্থী, কারণ Abhishek Banerjee নিজে মমতাপন্থী, এটা মাথায় রাখবে। তাই নতুন দলের তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই। আমি অনুরোধ করব মোহাম্মদ সেলিম আর সুজন চক্রবর্তীকে, যারা এইসব ভাসিয়ে দিচ্ছে মিডিয়ার সামনে, ওদের উচিত তো নতুন দল করা। ওদের মধ্যে তো নবীন প্রবীণ দ্বন্দ্ব, ওদের মধ্যে তো সাদা চুল কালো চুলের ঝামেলা, একজন মীনাক্ষীকে তুলতে চাইছে, আরেকজন পা ধরে হিড়হিড় করে টেনে নামিয়ে দিচ্ছে। আমার তো মনে হয় দীপ্সিতা, মীনাক্ষী একবার ভোটে দাঁড়িয়েছিল, জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল নতুনদের মধ্যে। তারপরে দীপ্সিতা দাঁড়ালো, প্রতিকূর দাঁড়ালো, সৃজন দাঁড়ালো লোকসভায়, জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। তারপরে বাম অতিবাম প্রার্থীরা উপনির্বাচনে দাঁড়ালো, সব কটার তো জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। তো একটা জামানত বাজেয়াপ্ত পার্টি, যাদের ভিত্তি শূন্য, যারা আগামী দিন মহাশূন্যে মিলিয়ে যাবে, তাদের তো উল্টে নতুন দল গঠন করে মানুষের কাছে পৌঁছানো উচিত, যদি একটু প্রাসঙ্গিকতা হয়। এক। আর এই নতুন দলের ব্যাপারে আমি তো শুনেছিলাম দু হাজার উনিশ সালে Shubhendu Adhikari একটা নতুন দল কাউকে দিয়ে, সল্টলেকের কাউকে দিয়ে রেজিস্টার করিয়েছিল, যার নাম তাম্রলিপ্ত কংগ্রেস। সেটাও শুরু করতে পারছে না বা করতে পারছে না, কারণ BJP, ইডি আর সিবিআই এর দ্বারা নারদা আর সারদা কাণ্ডে শুভেন্দুর নাম চার্জশিটে রেখেছে। যেই নতুন দল করবে ওকে অ্যারেস্ট করে নেবে, কোমরে দড়ি পরিয়ে দেবে। তো নতুন দল তো করেছে আমি শুনেছি শুভেন্দু, আর করা উচিত বামপন্থীদের। Trinamool Congress আজকের দিনে কোন জায়গায় আছে? দুশো বাইশটা বিধায়ক, পঁয়তাল্লিশটা সাংসদ, এগারোয় যে সংখ্যায় জিতেছে সেটা বেড়েছে ষোলোতে, ষোলো যে যে সংখ্যায় জিতেছে সেটা বেড়েছে একুশে, আর ছাব্বিশে সব রেকর্ড ভেঙে দেবে বিধানসভার। তো Trinamool Congress থেকে নতুন দল কেন তৈরি হবে? তৃণমূল কংগ্রেসের তো কোনো ক্রাইসিস নেই। ক্রাইসিসটা BJP সাতাত্তর থেকে কমে এখন পঁয়ষট্টি, সিপিএম শূন্য ছিল, আছে, থাকবে, আগামী একশো বছর ক্ষমতার মুখ দেখতে পারবে না। তো ক্রাইসিসটা তো ওদের দলে, ওদের নতুন দল তৈরি করা উচিত। আমরা কেন করতে যাবো? আমরা তো এই বেশ ভালো আছি। নেত্রী Mamata Banerjee, সেনাপতি Abhishek Banerjee হই হই করে ছাব্বিশে জিতবো।
একদম শেষ প্রশ্ন করব, সেখানে কিন্তু আপনাদের একজন এমপি যাকে নিয়ে বারবার বিতর্ক সৃষ্টি হয়, মহুয়া মৈত্র, তার নামে চারজন বিধায়ক কমপ্লেন করেছে যে উনি নাকি এলাকায় কাজ করতে পারছেন, কাজ করছেন না, এই বিষয়ে কি বলবেন?
আমিও আবার সংবাদ মাধ্যমে দেখলাম, কোনো কোনো সংবাদ মাধ্যমে দেখাচ্ছে চারজন বিধায়ক, কোনো কোনো সংবাদ মাধ্যমে দেখাচ্ছে ছজন বিধায়ক। এবার দেখুন, মহুয়াদি বর্ষিয়ান সাংসদ, অত্যন্ত স্পষ্ট বক্তা, সুবক্তা, আমি আমার সাথে ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক, আমি তাকে অত্যন্ত স্নেহ করি। কিন্তু তিনি একটা জেলার, কৃষ্ণনগর জেলার তিনি জেলা সভাপতি।
হুম
এবার সেই একজন জেলা সভাপতির তলায় হিসেবে মোটামুটি সাতটা থেকে নজন বিধায়ক থাকে।
হুম
এবার সেই অঞ্চলের তার জেলার যদি কোনো বিধায়কদের অসুবিধা হয় কোনো রকম, Trinamool Congress তো একটা গণতান্ত্রিক দল, Trinamool Congress তো বাকস্বাধীনতা আছে, সেই বিধায়করা যদি তাদের কোনো অসুবিধার কথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে জানায়, তাতে অসুবিধা কি আছে? আজকে আমার যদি দল করতে গিয়ে কোনো অসুবিধা হয়, আমিও তো আমার নেত্রী, আমার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আমার সভাপতি সুব্রত বক্সী, তাকেই তো আমরাও চিঠি লিখে জানাবো। তো আমি বলবো এটা তো গুড প্র্যাকটিস, এটা তো কিছু খারাপ না। সংবাদ মাধ্যমে কিছু ভাসিয়ে দেওয়া, সংবাদ মাধ্যমে বাইট দেওয়া, সংবাদ মাধ্যমে উল্টোপাল্টা কথা বলে দলকে একটা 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 মানে দলকে একটা অন্য পরিস্থিতি তৈরি করে দেওয়ার থেকে যদি কারুর মনে কিছু থাকে, যদি কারুর কোনো কাজ করতে অসুবিধা হয়, এটা তো প্রতিটা দল, সেটা তৃণমূল হোক, BJP হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, সব দলেরই এটা প্রোটোকল যে তারা তাদের শীর্ষ নেতৃত্বকে জানাতে পারে। এটার মধ্যে অসুবিধা কোথায় আমি তো দেখছি না। যদি কারুর কাজ করতে অসুবিধা হয়ে থাকে, সেটা তারা নেত্রীকে জানিয়েছে, নেত্রী যা সিদ্ধান্ত নেবে সেটা শিরোধার্য। BJP ও তো রোজ দিলীপ ঘোষ শুভেন্দুর নামে চিঠি দিচ্ছে কেন্দ্রীয় BJP কে, সুকান্ত মজুমদার রোজ শুভেন্দুর নামে চিঠি দিচ্ছে, আবার শুভেন্দু রোজ গিয়ে অমিত শাহর কাছে দেখা করে দিলীপ ঘোষকে লাথি মেরে পাঠিয়ে দিচ্ছে অন্য জায়গায় হারার জন্য, সুকান্ত মজুমদারকে সাইড করে দিচ্ছে। এটা তো BJP তেও হচ্ছে। সিপিএমেও দুটো লবি কাজ করে, একটা সেলিম লবি, একটা সুজন লবি, সব দলেই হচ্ছে। কিন্তু যদি শৃঙ্খলা মেনে ছজন বিধায়ক তাদের অসুবিধার কথা নেত্রীকে জানিয়ে থাকে, এর মধ্যে মন্তব্য বা বিতর্কের তো কোনো জায়গা নেই। তাদের যদি অসুবিধা হয়ে থাকে তারা নেত্রীকে জানিয়েছে, নেত্রী সিদ্ধান্ত নেবে, আর যা সিদ্ধান্ত নেবেন সেটাই শিরোধার্য।